সরলতা, একা থাকতে দাও। গুম্ফার রাত্রির মতো এখনই দ্রুত নেমে এসো না। আমার সময় আছে। ত্রুটি যা ছিল সেসব জুয়াই প্রকৃত সুন্দর। ক্ষীণ আলোর সাথে যোগাযোগ আজ বহুদিন হল নেই। আলস্য বিক্রি করে স্মৃতির সাথে এখনো চলছি ক্ষত নিয়ে। মেরামতে পড়ে আছে হে অনাদি। পরস্ত্রীর মুখোমুখি এখন কালক্রমে ডানাধীন রাখো কাকে? পঙক্তি ভালোবাসত কতিপয় শব্দকে, আজ এরা নিবিড় হল। সলিল সমাধি ঘটে গেছে। আক্রান্ত তুমি এখন এসেছ, যখন আমাদেরই ওঠবার সময়। আমরা কি আর বসে থাকতে পারি? সুচতুরভাবে দুটি পক্ষে ভিড়ে গেলে এখন এসব বিপথগামী সুপরিকল্পিত পথে দ্রুত চলে যাওয়া ছাড়া তেমন কাজ নেই। যুক্তিতর্কের কাছাকাছি পৌঁছবার প্রয়াস দেখে মনে হয় তুমি প্রচণ্ড স্বাধীন। আমরা বয়সন্ধিতে যখন পৌঁছেছি তখন তুমি রীতিমতো প্রথা বিরোধী। তোমার হাতের লেখা আমাদের কাছে অতি পবিত্র। অস্মিতার ভারে এতকাল যতখানি করেছি ফলাহার, সাকাশি প্রাণীর কোষে যেসব নরম লুকিয়ে আছে তাকেও কিছুটা খাও। সরলতা, এবার একটু একা থাকতে দাও। অরুচি শরীরে আসন্ন স্নিগ্ধের গান শুনে মনে হয় আরও কিছুটা বাঁচি। কত কাজ বাকি আছে, কত নারীর কাছে প্রতিজ্ঞা করেছি মায়ের মতো, কত পুরুষের কাছে আমার সাবালক যৌবন বড়র মতো এগিয়ে দিয়েছি, কত শিশুর সাথে তাদের ভাষায় করেছি যোগাযোগ। এ আর কবে লিখি বলো? মুষড়ে পড়া হয় না বহুকাল। জীবনের ধ্বনি শুনে সিগারেট খেতে খেতে ভাবি এখনই মরে যাওয়া হবে প্রচণ্ড গিমিক। সফলতার খোঁজে কিছু তো হলো না, সংজ্ঞা ভুলেছি তাও। সরলতা পিছু কেন ছাড়ছ না? একটু একা থাকতে দাও। একা থাকি বড় ভালো লাগে। শঙ্কিত হলে সঙ্গ দিতে আবার এসো।